ভাই আপনি পারবেন, আপনি পারবেন, আমি জানি আপনি পারবেন। বেরোয় না, বেরোয় না, আমি জানি, এখানেই থাকেন। আরে
আরে ভাই বাইর হয় এখান থেকে ভাই, এরকম
এরা মনটা চাইতাছে সামনে পাইলে আমি। আরে বট তোরে কে ফ্রি ফায়ার কে দেখাইছে?
ভাই তোমার দরকার এক হাজার ডায়মন্ড
রিভাইভটা দেন ভাইয়া, তারপরে আপনি।
দরকার, তোমার ফেক লোড করে দিমু ভাই, কেউ এরকম অফার দিব না ভাই, লাস্ট ম্যাচে এরকম ফাজলামি করো না।
আরে বসে থাকো, চুপচাপ বসে থাকুন, লইরো না ভাই, লইরো না, লইরো না, প্লিজ ভাই, প্লিজ প্লিজ।
আমার একটা
আল্লাহ রে আল্লাহ আমার।
দেখছো মেহেদি ভাই, এই জন্যই র্যান্ডম স্টার্ট দেয় না। তুমি তো বললাম ইয়ার র্যান্ডম স্টার্ট দিতে, আর এখন বটের পাল্লাত পড়ছো, ইউটিউবারের পাল্লাত পড়ছো, লাও এখন ভিডিও করে নিয়ে যাবে। ইয়াল্লাহ গাড়িতে উঠে কেন? এ ভাই লাভে বসো রে ভাই, আর একটা ম্যাচই লাগে ধর মিয়া, ফাজলামির একটা সীমা থাকা উচিত। ধর।
কি কাহিনীগুলো করতেছে বট।
এ ভাই যাও রে ভাই।
A few moments later.
এর মাস্কটা দেখো না, কি হাস্যকর একটা মাস্ক নিয়ে আসছে বটেদের মতো। এই যেমন চলাফেরা তেমনই মাস্ক মিলা গেছে পুরা।
হ্যাঁ ওই রকমই লাগছে, একদম সেম। আল্লাহ এরকম করে।
আরে ভাই বট তোর মুভমেন্ট কেউ দেখতে চায় না, তুই রিভাইভটা দিলে দে, আমরা অনেক খুশি হব ভাই।
আহ শোনা গো আমার।
তুই ফ্রি রিভাইভ নিয়ে তুই গাড়িতে ঘুর, তাও হবে।
হ্যাঁ গাড়িতে ঘোরো। ইয়া আল্লাহ, খালি
আরে ভাই তোর মুভমেন্ট কে দেখতে চাইছে, কে দেখতে চাইছে এখানে?
উল্টা মাথা ঘুরতেছে আমার। স্যার মেহেদি তোমার জন্য আমার আজকে এই সমস্যা, আজকে মাইনাসটা খাওয়াই দিলে, একটা কিল হইলে তাও হইতো, একটা কিলো নাই, কিল আছে নাকি?
আরে ও
একটা কিল আছে, একটা কিলে মাইনাস হয়ে যাবে, দশ প্লাস লাগে।
হ্যাঁ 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 আপনি পারবেন, আপনি পারবেন না।
এ আরে ভাই, ভাই তো দেখি সেই ভালো, আরে বাবা রে মাথাই খারাপ।
আরে হ্যাঁ আপনি তো অনেক প্রো প্লেয়ার, আমি তো জানতামই না যে আপনি তো এত প্রো। আল্লাহ।
মানে কি বলবো, যাই হোক।
এ ভাই, এ ভাই, এ সরে দাও ভাই, এ ভাই আল্লাহ, এ ভাই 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 তোমার হাতে ধরি ভাই, এ তোমাকে পনেরোশো ডায়মন্ড দেবো ভাই,
আহ! কপাল আমার কপাল। এ কি রে নিয়ে আস, এই রে গারানা খেলতে দিছে কেমনে বুঝলাম।
পনেরোশো ডায়মন্ডের বান্ডেল গিফট দেবো ভাই।
দাদা তুমি যদি তুমি যদি রিভাইভটা দিতে পারো তোমার ডুবা নাই দিব।
হ্যাঁ ভাই আমি হয়ে যাবো, আমি হয়ে যাবো, তোমার ডুয়ো হয়ে যাবো, তাও তুমি রিভাইভটা দাও ভাই, রিভাইভটা দাও, তারপরে আমি তোমার ডুয়ো হয়ে যাব।
এই,
अभी मजा आएगा ना भिड़ो।
সত্যি কথা আমি হব, হব। চুপচাপ বসে থাকো, ময়ূরো না, ময়ূরো না।
বাহ বাহ বাহ
আচ্ছা।
আরে মাঝখানে কেন, রাস্তার মাঝখানে কেন বসে আছো, ঘরে যেয়ে বসে থাকো।
বাহ বাহ বাহ,
আরে ঘরে ঘরে বিটে যাও বা তোর নাইলে মেরে দিবে, এমনি মেরে দেবো ভাই।
এই কথা কয় না।
আরে গানে দৌড়ায় রে,
গাড়ি নাও, গাড়ি নাও, গাড়ি নিয়ে ঘুরো। আরে আল্লাহ, এই তো দেখি মরার জন্য খালি ঘুরতে আছে। এতগুলো এনিমি এখনো এলাই ভাই, আরে তাই এসে গাড়ি নিয়ে এসে ঘাড়াই দিব।
সে একটা মাইনাস।
এ ভাই গাড়িটা দাও, ওই সাইডে তো গাড়ি আসলো, শুনতেছে সবই ভাই, কিছু কিছু বলতেছে না।
ভাই কিল ভাই এখন কিল।
আচ্ছা আচ্ছা ভাই তুমি বসে থাকো, আরেকটু আছে, তুমি চুপচাপ বসে থাকো, তুমি কিচ্ছু করো না, ধইরো না লইরো না, খালি না মইরো, মরলেই শেষ। লাভ টাভ দিও না, কোনো কিছু কইরো না, চুপচাপ দাঁড়ায় থাকো অথবা বসে থাকো, শুয়ে থাকো, যেটা ইচ্ছা করো, কিন্তু মইরো না বাস।
হ্যাঁ বললি শেষ,
তোমার কিল করা লাগবে না, ড্যামেজও দেওয়া লাগবে না, তুমি চুপচাপ বসে থাকো।
Two thousand years later.
হ্যাঁ তুমি অনেক মুভমেন্ট পারো, আরেকটু হইলে আমরা রিভাইভ হয়ে যাবো, তারপরে তুমি সারাদিন মুভমেন্ট দেখাই আমরা দেখবো।
মাথা ঘুরতেছে বললামই। যাক যাক হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এ ভাই thank you ভাই।
Thank you, thank you, thank you.
তুমি অনেক প্রো প্লেয়ার ভাই, তোমার মতন প্রো প্লেয়ার দ্বিতীয়টা নাই।